বন্ধু হয়ে যাও সাবধান, সত্যি শুনে চোখের জল থামবে না বন্ধুরা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটা বড় রহস্য উন্মোচিত হতে চলেছে। বন্ধুরা, ওরা তোমাদের ঘরে ঢুকছে আর তোমাদের বাড়িটা ধীরে ধীরে ফাঁকা করছে। এই তিনজন তোমাদের সমস্ত সুখে বিষ ঢুকাচ্ছে। সময় থাকতে চোখ খুলে নাও আর ওদের চেনে নাও, কারণ ওরা তোমাদের বাড়ি ধীরে ধীরে ছিঁড়ে ফেলছে দিমকের মতো। যদি তুমি ওদের থেকে পালাতে না পারো, তাহলে পুরা পরিবার আর সব সুখের শেষ করে দেব আমি। আমি মজা করতেছি না বন্ধুদের। যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার কথা সত্যি না হয়, তাহলে আমি তোমাদের পায়ের কাছে গিয়ে ক্ষমা চাইব। তুমি যা বলবে আমি তাই করব, কারণ আমার ভবিষ্যৎ বাড়িতে আমার বিশ্বাস আছে। আমি জানি আমার কথা কখনো ভুল হতে পারে না, আমার কথা কেউ উল্টে দিতে পারে না। আর আগামী চব্বিশ ঘন্টার এমন একটা ভবিষ্যৎবাণী আমি আজ করতেছি, শুনে তোমাদের হাত পা কাঁপতে শুরু করবে, তোমাদের চোখ ফেটে যাবে। কারণ যার উপর তোমরা অন্ধবিশ্বাস করো, সেই মানুষটা খটমলের মতো তোমার ঘরটা খালি করে ফেলছে। আর তার নামও বলবো, তার দুষ্টুমি কিভাবে সে তোমাদের জালে ফাঁদ দিচ্ছে সেটাও বলবো। ষড়যন্ত্র দিন দিন বেড়ে চলেছে। যেই থালায় সবাই খাচ্ছে সেই থালায় ছিদ্র করছে। আর বন্ধুরা, আর উপর বিশ্বাস করো, আমি কখনো ভুল বলবো না, এটা মনে রাখো। কারণ আগামী চব্বিশ ঘন্টা কোনো সাধারণ সময় নয়। এটা সেই সময় যার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছো। তুমি আর আমি জানি গত পাঁচ বছর তোমার জীবনে কত কঠিন ছিল। তুমি অনেক কেঁদেছ, অনেক কষ্ট পেয়েছ, দর দর ঘুরেছ। কিন্তু এখন যা হতে যাচ্ছে, সারা পৃথিবীর চোখ থাকবে তার ওপর। এখন যা হবে সেটা দেখে আপনার শত্রুরাও ভয়ে কাঁপতে শুরু করবে। আজকের এই ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, খুব মনোযোগ দিয়ে বুঝবেন এবং এই ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, কারণ এই ভিডিওটা বন্ধু স্পেশালি আপনার জন্য করা হয়েছে। এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা সত্য বলবো যা আজ পর্যন্ত কেউ বলেনি, তাই মনোযোগ দিয়ে ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। আজ আপনার জীবনের একটা বড় প্রশ্ন জড়িয়ে আছে। যদি আপনিও আপনার জীবনে সুখ পেতে চান, উন্নতি করতে চান, তো ছেলে একদম উপেক্ষা করিস না। আবার বলছি, সতর্ক করে দিচ্ছি। ভিডিও শুরু করার আগে হনুমানজি মহারাজ বা বাজারঙ্গ বলি সৎ ভক্ত যারা আছেন তাদের সবাইকে হাত জোর করে বিনীত অনুরোধ করব, দেরি না করে এখনই ভিডিওটা লাইক করে দাও। তারপর সোজা কমেন্ট বক্সে গিয়ে সত্যি মন থেকে লিখবে, জয় মা দুর্গা, জয় বাজারঙ্গ বলি, জয় শ্রীরাম। হনুমানজির এমন আশীর্বাদ তোমার উপর বর্ষিত হবে যে তোমার জীবনের সব সমস্যা একদম শেষ হয়ে যাবে। দেখো বন্ধু, একটা কথা আমরা দুজনেই খুব ভালো করে জানি, গত পাঁচ বছরে তোমার জীবনে এতদিন ধরে অনেক কঠিন সময় এসেছে।
গত পাঁচ বছর ধরে তুমি তোমার জীবনে অনেক দুঃখ, অনেক কষ্ট সহ্য করেছ।
যদিও সত্যি কথা হলো, তুমি কখনো কারো কাছে কিছু বলনি, কখনো কারো সামনে নিজের দুঃখের কথা খুলে বলনি। তবুও শত্রুরা তোমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছে, সেটা কেউ ভুলতে পারবে না। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। এমন তিন ধরনের পরিবর্তন তোমার জীবনে ঘটতে যাচ্ছে যা কল্পনার বাইরে, যার কথা তুমি কখনো ভাবোনি। তুমি হয়তো ভাবোওনি কখনো। ভেবেছ কি জীবনে এমন কিছু ঘটবে, তোমার সঙ্গেই এমন এমন ঘটনা ছেলে এখন হতে চলেছে? তাই বন্ধু, সময় খুব মূল্যবান, সময় অনেক অমূল্য। মনোযোগ দিয়ে আমার কথা শেষ পর্যন্ত বুঝে নাও, তোমার জন্য ভালো হবে। আর যদি এসব কথা এড়িয়ে যাও, তাহলে যে কষ্টের পাহাড় ভেঙে পড়বে তা সহ্য করতে করতে তুমি ক্লান্ত হয়ে যাবে। এটা লিখে রেখে দাও। আবার বলছি, তুমি শুধু এই ভিডিওটা লাইক করো। দেখো, আমরা তোমার কাছ থেকে কিছু চাই না, কোনো টাকা চাই না, কোনো পরিশ্রম করো না। শুধু বসে বসে যেখান থেকে এই ভিডিও দেখছো রইল, এই ভিডিওটা একটু ভালোবেসে একটা লাইক করে দাও। আর মন থেকে কমেন্ট বক্সে গিয়ে লিখো, জয় মা ভদ্রকালী, জয় মা দুর্গা। মা রানীর এমন দয়া তোমার উপর বর্ষিত হবে যে তুমি নিজেও মনে রাখবে। আর বন্ধুদের, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবচেয়ে জরুরি বিষয়টাই সেটা। যদি তুমি আমাদের সঙ্গে যুক্ত হও, প্রতিদিন এমন সঠিক সঠিক ভবিষ্যতবাণী পাবে যা তোমার পুরো জীবনই বদলে দেবে। আজ পর্যন্ত হাজার হাজার মানুষ এসে আমাদের ধন্যবাদ জানিয়েছে। তাই আজ এই সোনার সুযোগ হাতছাড়া করো না। খুবই ভাগ্যবান হবে তুমি, সেই ব্যক্তি যারা আমাদের সঙ্গে যুক্ত হয়, যারা আমাদের ভিডিও দেখে এবং তাদের জীবন বদলে ফেলে। তাই বন্ধুরা, এই সোনালি সুযোগটা, এই সুযোগটা যা তোমাদের মিলছে, সেটা নিজের হাত থেকে হারিয়ে দিও না। বন্ধুরা, তোমাদের কাদার দিন শেষ হতে চলেছে। তোমাদের বাড়িতে সুখ স্বয়ং চলেই আসবে। যারা তোমাদের প্রতারিত করেছে, যারা তোমাদের ধ্বংস করেছে, তারা এখন রক্তাক্ত চোখে কান্না করবে। হ্যাঁ, তারা তোমাদের জয়ের পথকে বাধাগ্রস্ত করেছে। এক একটা জিনিসের এখন হিসেব নেওয়া হবে। তাই বন্ধুরা, শেষ পর্যন্ত আমার কথা ভালো করে শুনে নাও, ভুলেও এই কথাগুলো উপেক্ষা করো না,
না হলে পরে পশ্চাতাপ করার ছাড়া আর কিছু থাকবে না। বন্ধু, সাবধান হয়ে যাও এখন। আমি তোমাদের সেই শত্রুর সত্য বলবো যিনি বহু বছর ধরে তোমাদের জীবনকে নরকে পরিণত করে দিয়েছে, যে বারবার তোমাদের সুখে কুৎসা ছুঁড়ে তোমাদের জীবনে সমস্যা তৈরি করছে। এই ব্যক্তি আর কেউ না, তোমাদের পরিবারের কেউ। এমন একজন ব্যক্তি যিনি তোমাদের বাড়িতে থেকে তোমাদের প্রিয়জনদের তোমাদের বিরুদ্ধে উস্কে দিচ্ছে। আর যদি সময় মতো তুমি এই ব্যক্তির নাম চিনে না নাও, সময় মতো এই শত্রুর থেকে মুক্তি না পাও, তাহলে তো সে তোমার জীবন পুরোপুরি, সে পুরো জীবন নষ্ট করে দেবে। আজ আমি তোমাদের সেই শত্রুর নাম জানাবো এবং এমন একটা সত্য বলবো যা আজ পর্যন্ত তোমরা কখনো শোনোওনি, কখনো দেখাওনি। তাই একটু সময় করে ভিডিওটা শেষে পর্যন্ত আমার সঙ্গে থাকো, শেষ পর্যন্ত আমার কথা শুনে নিও। কারণ আজ যদি তুমি এই ভিডিওটা অবহেলা করো, তাহলে জীবনে আবার কখনো এমন সুযোগ পাবে কি পাবো না সেটা কেউ জানে না। তাই বন্ধুদের, আমি তোমাদের তিনটে সতর্কতা বলছি যার মাধ্যমে তুমি সময় মতো তোমাদের শত্রুদের চিনে নিতে পারবে এবং তাদের থেকে নিজেকে বাঁচাতে পারবে, তুমি ওদের থেকে মুক্তি পেতে পারো।
দেখো, এই শত্রু তোমার চারপাশেই ঘুরে বেড়াচ্ছে। এই শত্রু বারবার তোমার জীবনে নেতিবাচক চিন্তা জন্মাবে। এই শত্রু বারবার তোমার সুখে আগুন ধরাবে। এরা কখনোই তোমাকে জীবনে হাসতে দেখতে চায় না। এই শত্রু কখনোই তোমাকে সফলতার পথে এগিয়ে যেতে দেবে না। তাই এরা বারবার তোমার জীবনে সমস্যার বীজ বপন করার চেষ্টা করবে। এরা ছোটোখাটো ব্যাপারে ত্রুটি খুঁজতে থাকবে। যখনই তুমি কোনো ভালো কাজ করতে যাবে, এরা সেই কাজে কোনো না কোনো খামতি খুঁজে বার করবে। আর কিভাবে জানো? কোনো না কোনোভাবে আপনাকে বদনাম করার চেষ্টা করবে। তাই বুঝে নাও, এটাই সেই শত্রু যারা তোমার সুখ দেখে খুবই ঈর্ষান্বিত। কারণ বন্ধু, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমরা জানি তুমি বহু বছর ধরে তোমার জীবনে অনেক পরিশ্রম করছো। গত অনেক বছর ধরে তুমি তোমার জীবনে অনেক সংগ্রাম করেছো, অনেক শ্রম দিয়েছো, তবুও তোমার কাজ শেষ হয়নি, তবুও তুমি সেই ফল পাওনি, তুমি সেই মর্যাদা বা সম্মান ইজ্জত পাওনি যার তুমি অধিকারী। তুমি একলা অনেক কান্না কেড়েছো, তুমি একলা অনেক রাঁধেছো, এই কথা আমরা জানি। তবুও তুমি আজ পর্যন্ত কখনো কারো কাছে কোনো অভিযোগ করনি। তুমি আজ পর্যন্ত কখনো কাউকে বলনি যে আমার সঙ্গে এটা ভুল হচ্ছে বা আমার সঙ্গে ওটা ভুল হচ্ছে। তুমি সবসময় নিজের লড়াই নিজের জোরে লড়ো, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আর আমি তোমাকে একটা কথা বলি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার নিজের কথা গোপন রাখতে হবে। তোমার সবচেয়ে বড় ভুল আর সবচেয়ে বড় দুর্বলতা হলো তুমি কোনো কথা গোপন রাখতে পারো না। তুমি তোমার সুখের খবর অনেক বেশি সবাইকে জানিয়ে দাও।
তুমি সবাইকে তোমায় তুমি খুশির ব্যাপারে অনেক বেশি বলো। যেমন দেখো, আমি এটা করছি, আমার জীবনে এই খুশি এসেছে, শূন্য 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 শূন্য, আমার জীবনে এটা ঘটেছে, এসব কথা তুমি শত্রুর সামনে অনেক বেশি বলো, যার ফলে শত্রু তোমার এক একটা ভুল ধরতে পারে। তুমি বন্ধুদের কাছে তোমার রহস্যকে রহস্য রাখতে পারো না। তুমি তোমার কথা নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখতে পারো না। তুমি সেটা অনেক বেশি প্রচার করো। তোমার মনে হয় সামনে থাকা মানুষ তোমার উপর অনেক বিশ্বাস করে, সামনে থাকা মানুষ তোমার নিজেরই, সে তোমার কথাটা গোপন রাখবে, রহস্যটাই রহস্য রাখবে। সবকিছু ভেবে তোমরা ওকে তোমার মনে সব কথা বলো, সবকিছু বলো ঠিক আছে, কিন্তু তারপর সে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তোমাকে ধ্বংস করা ষড়যন্ত্রে লিপ্ত হয়। সেই ষড়যন্ত্র থেকে তুমি বাঁচতে পারো না, আর সেখানে খুব খারাপভাবে ভাসো। তাই বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো শত্রুকে তোমার সুখের রহস্য কানেও যেন না পৌঁছায়। আর বন্ধুদের বলি, নিজের মানসিকতা সবচেয়ে আগে মজবুত রাখতে হবে। যারা বন্ধু তাদের নিজের ভয় কম দেখাতে হবে, নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস জাগিয়ে রাখতে হবে, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। যে ব্যক্তি বা যে জিনিসগুলো তোমাকে অস্বস্তি দেয় তাদের থেকে একটু দূরত্ব তৈরি করো। দৈনন্দিন রুটিনে একটু পরিবর্তন আনতে হবে। হ্যাঁ বন্ধু, এক সময় একটাই পথ বা অভ্যাস স্থায়ী হতে দিও না। তোমার জীবনে এমন একটা পরিবর্তন আনো যাতে নিজেকে কোনো একটা জায়গায় আটকে থাকা মনে না হয়। তোমার জীবনে সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করো। যারা তোমার জন্য ভালো ভাবেন, যারা তোমার পাশে থাকে, তাদের আপনাকেও নিজের ব্যাপারে ভালো ভাবতে হবে। দেখুন বন্ধু, একটা কথা আমরা জানি, মানুষ বারবার আপনাকে জীবনেই ঠকাচ্ছে। আপনি কত বছর ধরে পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু আপনার পরিশ্রমের ফল আপনি পাচ্ছেন না। আপনার পরিশ্রমের ফল কেউ আরেকজন নিয়ে যাচ্ছে। বেকারেই কোনো কারণ ছাড়াই আপনার ঝগড়া হয়, আপনার শত্রু বাড়ছে।
এটা সব বন্ধু আপনার কিছু ভুলের কারণে হচ্ছে, এটা সব আপনার কিছু ভুলের ফল। এমন অবস্থায় বন্ধু আমি আপনাকে একদম চমৎকার একটা উপায় বলবো, মন দিয়ে কান খুলে শুনুন। আপনার কি বলার আছে? আসছে মঙ্গলবার আর শনিবার হনুমানজির মন্দিরে গিয়ে লাল চোলাটা চড়াতে হবে, আর ওখানেই বসে হনুমান চালিসা পাঠ করতে হবে। এভাবে করলে বন্ধু তোমার জীবনে যেই শত্রুরা বেড়ে চলেছে আর বিনা কারণে তোমার ক্ষতি করছে, তারা সব শেষ হয়ে যাবে। বিনা কারণে তোমার জীবনে যেই সব সমস্যা আসছে সেগুলোও দূর হয়ে যাবে, আর তোমার সব শত্রুর বিনাশ হবে। সাথে সাথে বন্ধু পরের কথা মনোযোগ দিয়ে শুনো। প্রতিদিন সকালে তোমাকে তোমার বাড়ির মূল দরজার কাছে একটা পাত্রে নুন আর একটা লেবু রেখে দিতে হবে। হ্যাঁ বন্ধু, তোমার বাড়ির মূল দরজায় তো যেখান থেকে সবকিছু ভেতরে আসে,
চাই সেটা শুভ শক্তি হোক বা অশুভ শক্তি, বাড়ির প্রধান দরজার মধ্য দিয়েই সবাই ঢোকে। তাই যদি তুমি চাও তোমার বাড়িতে সবসময় পজিটিভ এনার্জি বজায় থাকুক, তাহলে বন্ধু প্রতিদিন সকালে দরজার কাছে একটা বাটিতে লবণ আর লেবু রেখে দাও। এভাবে করলে যেই সব নেগেটিভ এনার্জি বা নেতিবাচক শক্তি আছে সেটা তোমার বাড়ি থেকে দূরে সরে যাবে, আর তোমার বাড়িতে সবসময় পজিটিভ এনার্জির বসবাস হবে, আর তোমার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে। এই সব উপায় আমরা তোমাদের এত সহজে বলি না, কারণ আমরা নিজেরাই এগুলো করে দেখেছি। আমরা গ্রহণ করি, আমাদের জীবনে ওঠা পড়া নিয়ে আসে, আর যখন আমরা সেই উপায়ে ফলাফল পাই তখনই আমরা আপনাদের সেই উপায়টি জানাই। তাই এই উপায়টি অবশ্যই করুন। আর বন্ধুদের একটা বিশেষ কথা অবশ্যই মনে রাখবেন, আপনারা যেন পার্শ্ববর্তী বা আত্মীয় স্বজনকে আপনার বাড়ির ব্যাপারে হস্তক্ষেপ করতে না দেন। অনেকদিন ধরেই হয়তো দেখছেন আপনার আশেপাশের লোকজন আপনার বাড়িতে বিনা কারণে আসা যাওয়া করে, আপনার আত্মীয়রাও আপনার বাড়িতে বিনা কারণে আসা যাওয়া করে, এবং তারা আপনার বাড়ির ছোট ছোট বিষয়গুলোতে অতিরিক্ত আগ্রহ দেখায়। তারা আপনার বাড়ির ছোট ছোট বিষয়গুলো জানতে চায়। কথা শুনতে চাইলে তোমাকে বিশেষ করে এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে যে তোমার বাড়ির যেসব ঝগড়া বিবাদ, সেই সব বিষয়ে কাউকে হস্তক্ষেপ করতে দিও না। বাড়ির ব্যাপারে সবাইকে না বলতে শিখো, কারণ তারা তোমার বাড়ির কাজে ঢুকিয়ে তোমার নিজের মানুষদের বিরুদ্ধে ভুল কথা বলছে আর তোমার নিজের মানুষের সঙ্গে তোমার দূরত্ব বাড়াচ্ছে। তাই যতটা সম্ভব বন্ধুদের পাশে রেখে তোমার পরিবারের সঙ্গে একটু সময় কাটাও, নিজের মানুষদের সঙ্গে একটু সময় কাটাও, আর শান্তিতে বসে সিদ্ধান্ত নাও, তাড়াহুড়ো করো না। বন্ধুরা, তোমরা আগেও অনেক ক্ষতি ভোগ করেছ, আগেও তাড়াহুড়ো করে অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছ, অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছ, যার কারণে আজও তার কষ্ট তোমাদের মধ্যে আছে। তাই বিশেষভাবে খেয়াল রাখবে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তুমি যে কোনো সিদ্ধান্ত নাও, সেটা একদম শান্তি শান্তি নিয়ে নেবে, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবে না, না হলে পরে তোমাদের আফসোস করতে হতে পারে, পরে তোমাদের অনেক কষ্টের মুখোমুখি হতে হতে পারে। আর হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই আমাদের বলেন যে গুরুজি, আমাদের পেছনে এমন কিছু শত্রু আছে যারা বারবার আমাদের বিরক্ত করে, যারা বারবার আমাদের প্রায় সম্পন্ন হওয়া কাজগুলো নষ্ট করে দেয়।
আমরা তাদের চিনে থাকি, কিন্তু আমরা কি করব যাতে তাদের থেকে মুক্তি পাওয়া যায়? তো ছেলে, মন দিয়ে ভালো করে শোনো। যদি কেউ বারবার তোমাকে বিরক্ত করে, কেউ বারবার তোমার সম্পর্কে খারাপ ভাবে, তাহলে শুক্রবার রাতে পিপল গাছের নিচে সর্ষের তেলে দ্বীপ জ্বালাতে হবে এবং মনেই প্রার্থনা করতে হবে, হে প্রভু, আমার সাথে অন্যায় হচ্ছে, আমার শত্রুদের ধ্বংস করো এবং আমাকে বাঁচাও। এই কাজ করলে বন্ধুরা, তোমার যা শত্রুরা তোমার খুশিতে জ্বলে উঠেছে,
যারা তোমার ধ্বংসের খেলায় লিপ্ত, যারা তোমার পেছনে তোমার সম্পর্কে খারাপভাবে চিন্তা করে, তাদের সব শত্রুরা ধ্বংস হবে। আর যারা তোমার উন্নতিতে জ্বলে উঠেছে তাদের জন্য বলছি বন্ধু, এবার শনিদেব খুব বড় শাস্তি দেবেন, কারণ তারা বারবার তোমার কাজ নষ্ট করেছে, তারা বারবার তোমার জীবনে কষ্ট দিয়েছে। কিন্তু এখন সময় এসেছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে শনিদেব তোমার ভাগ্য আর কিসমত পাল্টে দেবেন। আর যারা পেছনে থেকে তোমাকে ঠকিয়েছে, তাদের তোমার পেছনে ষড়যন্ত্র করেছিল, তোমার বিরুদ্ধে চাল চালিয়েছিল, এখন তাদের সেই ফল ভোগ করতেই হবে। তাই বাবা, তোমার আর একদমই চিন্তা করার বা দুশ্চিন্তা করার দরকার নেই, কারণ আট বছরের পর তোমার কুণ্ডলিতে একটা অসাধারণ রাজযোগ এসেছে। এখন তুমি নিজের চোখে নিজের ভাগ্য বদলাতে দেখবে। আর এই সময় তোমার জন্য খুবই মূল্যবান এবং খুবই কাজে লাগার সময়। তাই এই সময়টা তোমার হাত থেকে যেন ফসকে না যায়, এই সময়টা নষ্ট করো না। দেখো, আগেও তোমার জীবনে অনেকবার বড় বড় ভুল করেছ, যা আজও তোমাকে ভোগ করতে হয়েছে। কিন্তু এখন ছেলে, তোমার জীবনে আর এমন কোনো ভুল করো না যার কারণে পরে তোমাকে কাঁদতে হবে বা পরে তোমাকে পছতাতে হবে। কারণ দেখো, জীবন তোমাকে বারবার ভালো সুযোগ দেবে না, এটা তুমি নিজেও জানো, আমরাও জানি যে তোমার জীবনে খুব কম সুযোগ আসে। তাই যেই সুযোগ আসুক, যেই অবসর আসুক, সেটাকে দুটো হাত দিয়ে গ্রহণ করো এবং সেই সুযোগের ভালো ব্যবহার করো। না হলে বন্ধু, আবার এত বড় সুযোগ পাবে কিনা কেউ জানে না। বন্ধুদের বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার সেই কাজগুলো খুব সহজে শেষ হয়ে যাবে যেগুলো করার চেষ্টা তুমি অনেক বছর ধরে করছো। যেই কাজগুলো আগে ভালো হচ্ছিল না, এখন সেগুলোর ফলাফল অনেক ভালো আসতে শুরু করবে। সেই কাজগুলো খুব ভালোভাবে শেষ হবে। তাই তোমার যে আটকে থাকা কাজগুলো ছিল, যেগুলো বারবার শুরু হয়ে ভেঙে পড়ছিল, সেগুলো শেষ করার চেষ্টা করো। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অবশ্যই করো। এইবার তোমার কুণ্ডলী খুব ভালো আছে বন্ধুরা, ভাগ্যের পূর্ণ সহায়তা পাচ্ছ। তাই নিশ্চিতভাবেই তোমার সব কাজ হবে, আর তোমার জীবনে আসা সব ধরনের বাধা, সব ধরনের সমস্যাও এখন থেকে শেষ হতে শুরু করবে।
পাঁচ বছর ধরে তুমি তোমার জীবনে অনেক দুঃখ, অনেক কষ্ট সহ্য করেছ। যদিও সত্যি কথা হলো, তুমি কখনো কারো কাছে কিছু বলনি, কখনো কারো সামনে নিজের দুঃখের কথা খুলে বলনি। তবুও শত্রুরা তোমার সাথে যে বিশ্বাসঘাতকতা করেছে, তোমার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করেছে, সেটা কেউ ভুলতে পারবে না।
বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। এমন তিন ধরনের পরিবর্তন তোমার জীবনে ঘটতে যাচ্ছে যা কল্পনার বাইরে, যার কথা তুমি কখনো ভাবোনি। তুমি হয়তো ভাবোওনি কখনো। ভেবেছ কি জীবনে এমন কিছু ঘটবে, তোমার সঙ্গেই এমন এমন ঘটনা ছেলে এখন হতে চলেছে? তাই বন্ধু, সময় খুব মূল্যবান, সময় অনেক অমূল্য। মনোযোগ দিয়ে আমার কথা শেষ পর্যন্ত বুঝে নাও, তোমার জন্য ভালো হবে। আর যদি এসব কথা এড়িয়ে যাও, তাহলে যে কষ্টের পাহাড় ভেঙে পড়বে তা সহ্য করতে করতে তুমি ক্লান্ত হয়ে যাবে। এটা লিখে রেখে দাও। আবার বলছি, তুমি শুধু এই ভিডিওটা লাইক করো। দেখো, আমরা তোমার কাছ থেকে কিছু চাই না, কোনো টাকা চাই না, কোনো পরিশ্রম করো না, শুধু বসে বসে যেখান থেকে এই ভিডিও দেখছো রইল, এই ভিডিওটা একটু ভালোবেসে একটা লাইক করে দাও। আর মন থেকে কমেন্ট বক্সে গিয়ে লিখো, জয় মা ভদ্রকালী, জয় মা দুর্গা। মা রানীর এমন দয়া তোমার উপর বর্ষিত হবে যে তুমি নিজেও মনে রাখবে। আর বন্ধুদের, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবচেয়ে জরুরি বিষয়টাই সেটা। যদি তুমি আমাদের সঙ্গে যুক্ত হও, প্রতিদিন এমন সঠিক সঠিক ভবিষ্যতবাণী পাবে যা তোমার পুরো জীবনই বদলে দেবে। আজ পর্যন্ত হাজার হাজার মানুষ এসে আমাদের ধন্যবাদ জানিয়েছে। তাই আজ এই সোনার সুযোগ হাতছাড়া করো না। খুবই ভাগ্যবান হবে তুমি সেই ব্যক্তি যারা আমাদের সঙ্গে যুক্ত হয়, যারা আমাদের ভিডিও দেখে এবং তাদের জীবন বদলে ফেলে। তাই বন্ধুরা, এই সোনালি সুযোগটা, এই সুযোগটা যা তোমাদের মিলছে, সেটা নিজের হাত থেকে হারিয়ে দিও না। বন্ধুরা, তোমাদের কাদার দিন শেষ হতে চলেছে। তোমাদের বাড়িতে সুখ স্বয়ং চলেই আসবে। যারা তোমাদের প্রতারিত করেছে, যারা তোমাদের ধ্বংস করেছে, তারা এখন রক্তাক্ত চোখে কান্না করবে। হ্যাঁ, তারা তোমাদের জয়ের পথকে বাধাগ্রস্ত করেছে। এক একটা জিনিসের এখন হিসেব নেওয়া হবে। তাই বন্ধুরা, শেষ পর্যন্ত আমার কথা ভালো করে শুনে নাও, ভুলেও এই কথাগুলো উপেক্ষা করো না।
না হলে পরে পশ্চাতাপ করার ছাড়া আর কিছু থাকবে না। বন্ধু, সাবধান হয়ে যাও এখন। আমি তোমাদের সেই শত্রুর সত্য বলবো যিনি বহু বছর ধরে তোমাদের জীবনকে নরকে পরিণত করে দিয়েছে, যে বারবার তোমাদের সুখে কুৎসা ছুঁড়ে তোমাদের জীবনে সমস্যা তৈরি করছে। এই ব্যক্তি আর কেউ না, তোমাদের পরিবারের কেউ। এমন একজন ব্যক্তি যিনি তোমাদের বাড়িতে থেকে তোমাদের প্রিয়জনদের তোমাদের বিরুদ্ধে উস্কে দিচ্ছে। আর যদি সময় মতো তুমি এই ব্যক্তির নাম চিনে না নাও, সময় মতো এই শত্রুর থেকে মুক্তি না পাও, তাহলে তো সে তোমার জীবন পুরোপুরি, সে পুরো জীবন নষ্ট করে দেবে। আজ আমি তোমাদের সেই শত্রুর নাম জানাবো এবং এমন একটা সত্য বলবো যা আজ পর্যন্ত তোমরা কখনো শোনোওনি, কখনো দেখাওনি। তাই একটু সময় করে ভিডিওটা শেষে পর্যন্ত আমার সঙ্গে থাকো, শেষ পর্যন্ত আমার কথা শুনে নিও। কারণ আজ যদি তুমি এই ভিডিওটা অবহেলা করো, তাহলে জীবনে আবার কখনো এমন সুযোগ পাবে কি পাবো না সেটা কেউ জানে না। তাই বন্ধুদের, আমি তোমাদের তিনটে সতর্কতা বলছি যার মাধ্যমে তুমি সময় মতো তোমাদের শত্রুদের চিনে নিতে পারবে এবং তাদের থেকে নিজেকে বাঁচাতে পারবে, তুমি ওদের থেকে মুক্তি পেতে পারো। দেখো, এই শত্রু তোমার চারপাশেই ঘুরে বেড়াচ্ছে। এই শত্রু বারবার তোমার জীবনে নেতিবাচক চিন্তা জন্মাবে। এই শত্রু বারবার তোমার সুখে আগুন ধরাবে। এরা কখনোই তোমাকে জীবনে হাসতে দেখতে চায় না। এই শত্রু কখনোই তোমাকে সফলতার পথে এগিয়ে যেতে দেবে না। তাই এরা বারবার তোমার জীবনে সমস্যার বীজ বপন করার চেষ্টা করবে। এরা ছোটোখাটো ব্যাপারে ত্রুটি খুঁজতে থাকবে। যখনই তুমি কোনো ভালো কাজ করতে যাবে, এরা সেই কাজে কোনো না কোনো খামতি খুঁজে বার করবে। আর কিভাবে জানো?
কোনো না কোনোভাবে আপনাকে বদনাম করার চেষ্টা করবে। তাই বুঝে নাও, এটাই সেই শত্রু যারা তোমার সুখ দেখে খুবই ঈর্ষান্বিত। কারণ বন্ধু, আমি তোমাকে একটা কথা বলতে চাই। আমরা জানি তুমি বহু বছর ধরে তোমার জীবনে অনেক পরিশ্রম করছো, গত অনেক বছর ধরে তুমি তোমার জীবনে অনেক সংগ্রাম করেছো, অনেক শ্রম দিয়েছো, তবুও তোমার কাজ শেষ হয়নি, তবুও তুমি সেই ফল পাওনি, তুমি সেই মর্যাদা বা সম্মান ইজ্জত পাওনি যার তুমি অধিকারী। তুমি একলা অনেক কান্না কেড়েছো, তুমি একলা অনেক রাঁধেছো, এই কথা আমরা জানি। তবুও তুমি আজ পর্যন্ত কখনো কারো কাছে কোনো অভিযোগ করনি। তুমি আজ পর্যন্ত কখনো কাউকে বলনি যে আমার সঙ্গে এটা ভুল হচ্ছে বা আমার সঙ্গে ওটা ভুল হচ্ছে। তুমি সবসময় নিজের লড়াই নিজের জোরে লড়ো, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। আর আমি তোমাকে একটা কথা বলি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার নিজের কথা গোপন রাখতে হবে। তোমার সবচেয়ে বড় ভুল আর সবচেয়ে বড় দুর্বলতা হলো তুমি কোনো কথা গোপন রাখতে পারো না। তুমি তোমার সুখের খবর অনেক বেশি সবাইকে জানিয়ে দাও।
তুমি সবাইকে তোমায় তুমি খুশির ব্যাপারে অনেক বেশি বলো। যেমন দেখো, আমি এটা করছি, আমার জীবনে এই খুশি এসেছে, শূন্য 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 শূন্য, আমার জীবনে এটা ঘটেছে, এসব কথা তুমি শত্রুর সামনে অনেক বেশি বলো, যার ফলে শত্রু তোমার এক একটা ভুল ধরতে পারে। তুমি বন্ধুদের কাছে তোমার রহস্যকে রহস্য রাখতে পারো না, তুমি তোমার কথা নিজের মধ্যেই সীমাবদ্ধ রাখতে পারো না, তুমি সেটা অনেক বেশি প্রচার করো। তোমার মনে হয় সামনে থাকা মানুষ তোমার উপর অনেক বিশ্বাস করে, সামনে থাকা মানুষ তোমার নিজেরই, সে তোমার কথাটা গোপন রাখবে, রহস্যটাই রহস্য রাখবে। সবকিছু ভেবে তোমরা ওকে তোমার মনের সব কথা বলো, সবকিছু বলো ঠিক আছে, কিন্তু তারপর সে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তোমাকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয়। সেই ষড়যন্ত্র থেকে তুমি বাঁচতে পারো না, আর সেখানে খুব খারাপভাবে ভাসো। তাই বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো শত্রুকে তোমার সুখের রহস্য কানেও যেন না পৌঁছায়। আর বন্ধুদের বলি, নিজের মানসিকতা সবচেয়ে আগে মজবুত রাখতে হবে। যারা বন্ধু তাদের নিজের ভয় কম দেখাতে হবে, নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস জাগিয়ে রাখতে হবে, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। যে ব্যক্তি বা যে জিনিসগুলো তোমাকে অস্বস্তি দেয় তাদের থেকে একটু দূরত্ব তৈরি করো। দৈনন্দিন রুটিনে একটু পরিবর্তন আনতে হবে। হ্যাঁ বন্ধু, এক সময় একটাই পথ বা অভ্যাস স্থায়ী হতে দিও না। তোমার জীবনে এমন একটা পরিবর্তন আনো যাতে নিজেকে কোনো একটা জায়গায় আটকে থাকা মনে না হয়। তোমার জীবনে সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টা করো।